জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তগণ, ভাদ্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ দিন জন্মাষ্টমী আসন্ন, যে দিনটার জন্য আমরা সারা বছর ধরে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। কারণ আমাদের সকলের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ এই দিন ধরাধামে আবির্ভূত হন। সেই কারণে আমরা এই দিন মহা ধুমধামে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম পালন করে থাকি। প্রত্যেক বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে এই জন্মাষ্টমী পালন করা হয়ে থাকে। ভক্তগণ, এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ সালের জন্মাষ্টমীর সময় প্রসঙ্গে অনেকেই হয়তো দ্বিধাগ্রস্ত, কারণ পঞ্জিকাতে এই বছরের জন্মাষ্টমী সম্পর্কে দুই দিন পালনের কথা বলা হয়েছে। প্রথমত স্মার্ত মতে এই বছর জন্মাষ্টমী পালনের কথা বলা হয়েছে আগামী নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট সোমবার দিন। অপরদিকে গোস্বামী মতে জন্মাষ্টমী পালনের কথা বলা হয়েছে পরের দিন দশই ভাদ্র সাতাশে আগস্ট মঙ্গলবার দিন। ফলে অনেকের বুঝতে অসুবিধা হতে পারে যে এই বছর জন্মাষ্টমীর ব্রতটি কবে পালন করতে হবে, সোমবার দিন নাকি মঙ্গলবার দিন। ভক্তগণ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা পরিষ্কারভাবেই বুঝতে পারবেন যে জন্মাষ্টমী কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে এবং এই জন্মাষ্টমী ব্রত পালন করলে আসলে কি হয়। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অবশ্যই উপকার পাবেন। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র থাকাকালীন মধ্যরাত্রি সময়ে, তাই এই সময়টিকে প্রধান হিসাবে গণ্য করা হয়। আর এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে এই অষ্টমী তিথি শুরু হচ্ছে আগামী সোমবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট থেকে পরের দিন সাতাশে আগস্ট দশই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এবং এই রোহিণী নক্ষত্রের সময়কাল শুরু হচ্ছে সোমবার রাত্রি নটা বেজে চব্বিশ মিনিট থেকে পরের দিন মঙ্গলবার রাত্রি আটটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। ফলে অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্র যে সময়কালে এক হচ্ছে সেই সময়কালটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। আর এই সময়কালটি হল সোমবার রাত্রি নটা বেজে চব্বিশ মিনিট থেকে মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত।
আর আপনারা যদি এই বছর জন্মাষ্টমী পালন করতে চান ও জন্মাষ্টমীর পুজো দিতে চান, তাহলে এই সময়ের মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণের পূজা সম্পন্ন করা উচিত। বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু মধ্যরাত্রে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার যে প্রধান পূজা, অর্থাৎ যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, সেই পূজা সম্পন্ন হওয়া প্রয়োজন সোমবার এবং মঙ্গলবারের মাঝখানে যে রাত্রি পড়ে, সেই রাত্রির বারোটা বেজে দুই মিনিট থেকে বারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়ের মধ্যে। অর্থাৎ এই যে ছেচল্লিশ মিনিট সময়, এই সময়ের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তাই তার প্রধান পূজা অর্থাৎ নিশীথ পূজা এই সময়ের মধ্যেই সম্পূর্ণ করা উচিত। এখন অনেকের মনে এই প্রশ্নটি উঠে আসতে পারে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত অর্থাৎ উপবাস কবে করব? এই প্রসঙ্গে আপনাদের বলি, যদি আপনারা স্মার্ত মতে বিশ্বাসী হন, অর্থাৎ পুজো দেওয়ার পূর্বে উপবাস করেন বা ব্রত রাখতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সোমবার দিন উপবাস বা ব্রত রাখা প্রয়োজন। আর যদি আপনারা গোস্বামী মতে বিশ্বাস করেন, তাহলে সেক্ষেত্রে অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্রের মধ্যে যে সময়কাল, সেই সময়কাল পর্যন্ত ব্রত এবং উপবাস রাখা প্রয়োজন। ফলে এক্ষেত্রে মঙ্গলবার দিনও জন্মাষ্টমীর ব্রত পালনের কথা বলা হয়েছে। তবে স্মার্ত মত হোক অথবা গোস্বামী মত, উভয় ক্ষেত্রেই জন্মাষ্টমীর পূজা কিন্তু সোমবার নটা বেজে চব্বিশ মিনিট থেকে মঙ্গলবার ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে সম্পন্ন করার কথা বলা হয়েছে। জন্মাষ্টমীর ব্রতের পালনের সময় প্রসঙ্গে স্মার্ত মতে বলা হয়েছে যে মঙ্গলবার ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে এই পারণ ক্রিয়া সম্পূর্ণ করা প্রয়োজন। অন্যদিকে গোস্বামী মতে এই পারণ ক্রিয়া পরের দিন বুধবার সকাল নটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে সম্পন্ন করার কথা বলা হয়েছে। আপনি যে মতে বিশ্বাসী সেই মত অনুযায়ী এই জন্মাষ্টমী ব্রতের পালন করবেন। আমরা সাধারণত স্মার্ত মতকেই প্রাধান্য দিয়ে থাকি। সেই কারণে অধিকাংশ ব্যক্তিরা এই বছর এই জন্মাষ্টমীর ব্রত এবং উপবাস করবেন আগামী ছাব্বিশে আগস্ট নয়ই ভাদ্র সোমবার দিন। যদি আপনি গোস্বামী মতে বিশ্বাসী হন, সেক্ষেত্রে আপনি পরের দিনও জন্মাষ্টমীর উপবাস এবং ব্রত রাখতে পারেন। বাকিটা আপনার সম্পূর্ণ নিজস্ব মনের ব্যাপার। এখন আমরা জানব জন্মাষ্টমী কিভাবে পালন করতে হয় এবং এই জন্মাষ্টমী পালন করলে কি হয়।
ভক্তগণ, এই জন্মাষ্টমী ব্রত যদি আপনারা পালন করতে চান তাহলে অবশ্যই আগের দিন আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং জন্মাষ্টমীর দিন উপবাস রাখা প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা নির্জলা উপবাস রাখতে পারেন অথবা জল খেয়েও উপবাস রাখতে পারেন বা ফল খেয়েও উপবাস রাখতে পারেন। তবে এই দিন অন্নদানা অর্থাৎ ভাতের একটি দানাও যাতে পেটে না পড়ে সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। সবার পক্ষে নির্জলা উপবাস রাখা একটু কঠিনও হতে পারে, কিন্তু তা যদি করতে পারেন তাহলে অবশ্যই আত্মতৃপ্তি লাভ করবেন। এই জন্মাষ্টমী দিনটি যদি আপনারা পালন করতে চান তাহলে প্রথমে যে বিষয়টি করতে হবে তা হলো সংকল্প গ্রহণ। যে কোনো ব্রত রাখার পূর্বে এই সংকল্প গ্রহণ অত্যন্ত আবশ্যক। তাই এই জন্মাষ্টমীর দিনটি পালনের পূর্বে সকালবেলা ঘুম থেকে ওঠার পর এক মনে সংকল্প গ্রহণ করুন। যদি এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন তাহলে সেটি সব থেকে ভালো হয়। ঘুম থেকে ওঠার পর বিছানায় বসেই আপনারা প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে প্রণাম জানিয়ে এই সংকল্প গ্রহণ করুন যে আপনারা আজ নিজেকে তাঁর সেবায় নিয়োজিত করবেন। তিনি যেন আপনাদের সেই শক্তি প্রদান করেন যাতে আপনারা এই দিনটি সুন্দরভাবে পালন করতে সক্ষম হন। সংকল্প গ্রহণের পর এবার সকাল সকাল স্নান পর্বটি সেরে নিন। এইবার যে স্থানে আপনি ভগবানের পূজা করবেন অথবা আপনার মন্দির বা ঠাকুর ঘরটি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন ও বিভিন্ন রঙিন ফুল দিয়ে সুসজ্জিত করুন। জন্মাষ্টমীর দিন উপবাস থাকার পর যে কাজগুলি করা প্রয়োজন তা হল, বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি, ছবি বা রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবি থাকে অথবা গোপালের মূর্তি বা ছবি থাকে, তাহলে প্রথমে নির্দিষ্ট জায়গায় সেটিকে স্থাপন করুন এবং তারপর ভগবানের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার ভোগ এবং পূজার সামগ্রীর আয়োজন করুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের অভিষেকের উদ্দেশ্যে সর্বপ্রথম পঞ্চামৃত ও পঞ্চগব্য অতি অবশ্যই সংগ্রহ করুন এবং তুলসী পাতা, হলুদ অথবা সাদা রঙের যে কোনো ফুল, একটি ঘিয়ের অথবা তেলের প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ এবং ভগবানের ভোগের উদ্দেশ্যে বিভিন্ন খাবারের আয়োজন করুন। ভগবানের ভোগের জন্য এক প্রকার মিষ্টান্ন জাতীয় দ্রব্য অতি অবশ্যই কিন্তু নিবেদন করবেন।
এই সমস্ত কিছু আয়োজনের সময় সারাদিনে যখনই সময় পাবেন মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করতে পারেন। মনে রাখবেন, এই মন্ত্রটি এই দিন অবশ্যই অন্তত একশো আট বার উচ্চারণ করলে ভালো হয়। এই পবিত্র দিনে আর যে কাজটি অবশ্যই করতে হয় সেটি হলো ভগবত পাঠ। ভগবত গ্রন্থটির দশম খণ্ড এই দিন পাঠ করতে হয়। আর ভগবত গ্রন্থটি যদি না থাকে তাহলে পবিত্র গীতা গ্রন্থের যে কোনো একটি শ্লোক তার অর্থসহ এই দিন অবশ্যই পাঠ করবেন। যদি সম্ভব হয় গীতার দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়টিও পাঠ করুন। সারাদিনে এই সমস্ত ক্রিয়া অত্যন্ত নিষ্ঠার সাথে সম্পন্ন করার পর রাত্রি বারোটা তিন মিনিট থেকে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়কালে ভগবানের অভিষেক ক্রিয়া ও নিশীথ পূজা সম্পন্ন করুন। তারপর পূজার শেষে ভগবানের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার ভোগ নিবেদন করুন। এই দিন অনেকেই রাত জেগে থাকেন এবং পরের দিন ভগবানের প্রসাদ গ্রহণ করে পারণ ক্রিয়া সম্পন্ন করে থাকেন। ভক্তগণ, যদি আপনারা অত্যন্ত নিষ্ঠার সাথে মন প্রাণ দিয়ে এই জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন তাহলে দেখবেন মনের মধ্যে জমে থাকা দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব কিছু ভুলে এক অনাবিল আনন্দ অনুভব করছেন। ভক্তগণ, এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে নিচের কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর জন্মাষ্টমীর দিন নন্দলালার উৎসবটি সুন্দরভাবে উপভোগ করুন এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ।